আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী Moscow তে। আর Moscow তে যেখানে হেঁটে যাচ্ছি যেখান দিয়ে, সেটা হচ্ছে Moscow সেন্টার। সেন্টার হচ্ছে আমার থেকে 200 মিটার 300 মিটার দূরে কিন্তু এই Red Square, Kremlin, Saint Basil Cathedral, Moscow নদী। তো আমি এখন যেখান দিয়ে হেঁটে যাব সেটা হচ্ছে Moscow র যে পুরাতন শহর, পুরাতন শহর বলতে বোঝাচ্ছি যে শহরগুলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তৈরি হয়েছে যে বিল্ডিংগুলা। এই আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাব, রাস্তার দুই পাশে যত বিল্ডিং বা যত স্ট্রাকচার সব দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বা ওই অনেক বছর আগে। তো আপনি আমার পাশে লেক দেখতেছেন, লেক না, এটা হচ্ছে Moscow নদীর শাখা নদী। তো চলুন রাস্তাটা পার হওয়া যাক, রাস্তাটা পার হই। তো এখন কিন্তু Moscow তে আজকে তাপমাত্রা হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস, তার আর ফিল হচ্ছে -1। তো ভালোই শীত প্লাস বাতাস। দেখা যায় যে এই ওয়েদারে আমি যদি কান বা এগুলো খোলা রাখি তাহলে আমার ঠান্ডা লেগে জ্বর আসার সম্ভাবনা আছে। তাই যতটা সম্ভব শীত থেকে রক্ষা করার জন্য তো কান টুপি, পুরো হাত মোজা এগুলো সবসময় প্রোটেক্ট রাখতে হয় কিন্তু। আর একটা ব্যাপার হচ্ছে রাশিয়াতে শীতের সময় কিন্তু মানে বাইরে বের হওয়া এবং বাসায় ঢোকা বিশাল বড় একটা বিড়ম্বনার কাজ। মানে আপনি যদি বাইরে বেরোতে চান তাহলে আপনার টি শার্ট পরতে হবে, হুডি পরতে হবে, তারপর জ্যাকেট পরতে হবে, পরে হাত মোজা, পা মোজা, গলার টুপি, কান টুপি। আবার যদি আপনি প্যান্টের কথা বলি, নিচে শর্ট প্যান্ট, পরে হচ্ছে ইনার, তারপর হচ্ছে জিন্স প্যান্ট, তারপরে বুঝতেছেন। আবার যে জুতার কথা বলি, জুতা যদি ক্ষেত্রে বলি তাহলে জুতা হচ্ছে উইন্টার মোজা প্লাস বড় হাই বুট পরতে হবে। স্নিকার্স বা এমনি লোফার এগুলো তো ইম্পসিবল ব্যাপার। তো তাহলে বুঝতেছেন যে শীতের সময় যদি আমি Moscow এই ঘর থেকে বের হই বা ঘরে আসি, তো আমার কত কিছু খোলা এবং রেডি হওয়া অনেক সময়ের ব্যাপার। তো এই ব্যাপারগুলো কিন্তু Moscow তে শীতের সময় অনেকই পড়তে হয় কিন্তু। তো এখন যে রাস্তাতে যাচ্ছি, এ রাস্তা দেখেন আশেপাশে বিল্ডিংগুলো দেখলে বুঝতে পারবেন যে বিল্ডিং কিন্তু অনেক বেশি বড় বড় না, মাত্র চারতলা পাঁচতলা এমন হবে আর কি। আর বিল্ডিংগুলোর যে দেখেন ডিজাইন সব কিন্তু অনেক পুরাতন। আর আপনার বাইরে যেমন দেখতেছেন দেখে একটু গরিব গরিব মনে হতে পারে, বাট এই বিল্ডিংগুলোর ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু।
তো আর মস্কোতে যত বিল্ডিং আছে মোটামুটি রাস্তার দুই পাশ দিয়ে বিল্ডিংয়ের নিচতলা কমার্শিয়ালের জন্য, আর উপরে কিন্তু ওই ফ্ল্যাট বাসা আছে, অফিস আছে। মানে নিচতলা মূলত হচ্ছে কমার্শিয়াল, কোনো রেস্টুরেন্ট, কোনো ই কমার্সের শপ, অথবা কোনো দোকান, কোনো রেস্টুরেন্ট, কোনো ব্যাংকের অফিস, যাই বলি না কেন নিচতলা কিন্তু হচ্ছে ওই কমার্শিয়াল স্পেস। তো যে রাস্তা দিয়ে আমি হাঁটতেছি তার পাশে কিন্তু দুই লেনের রাস্তা। এই রাস্তা সম্ভবত ওয়ান ওয়ে, ইয়েস রাস্তা তো হ্যাঁ সম্ভবত ওয়ান ওয়ে রাস্তা, শুধু গাড়ি যাবে। তো আমি এখন এই একটা রাস্তা পার হওয়া। তো এখানে যে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, নেক্সট অনেক এই বিল্ডিং এ দেখে মনে হচ্ছে হোটেল দেখা, হোটেল আর কি, ক্যাফ বা পরে হচ্ছে নাইট ক্লাব এসব কিন্তু। আর মস্কোতে যত আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডারগ্রাউন্ড কমার্শিয়াল স্পেস, কখনো মস্কোতে আন্ডারগ্রাউন্ডে কোনো গাড়ি পার্কিং রাখে না, কারণ এটা ভবিষ্যতে যুদ্ধ হতে পারে, ওই চিন্তা করে যাতে বাসা আন্ডারগ্রাউন্ড আশ্রয় নিতে পারে ওইভাবে তৈরি করে রাখা প্রতিটা বাসায়। এবং যেটা প্রথম বিশ্বযুদ্ধের আগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যত বিল্ডিং তৈরি হয়েছে সবগুলো একই রকম ডিজাইন করে তৈরি করা হয়েছে, না আন্ডারগ্রাউন্ডটা গাড়ি পার্কিং এর জন্য না। দেখেন এসব রাস্তা কিন্তু সামারের সময় কিন্তু অসাধারণ লাগে কিন্তু। দেখেন আমার ডাইন পাশে কত সুন্দর সুশৃঙ্খলভাবে গাড়িগুলো পার্কিং করে রাখা হয়েছে। রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং এর জায়গা আছে, যেখানে নির্দিষ্ট জায়গা, ঠিক ওখানে কিন্তু গাড়ি পার্কিং করে রাখা হয় কিন্তু। সম্ভবত এটা একটা স্কুল। দেখেন রাস্তাটা কত চিপা, কোনো যানজট নাই, প্রচুর পরিমাণে গাড়ি চলতেছে, তারপর কোনো যানজট নাই। তো চলুন একটু ব্যাক ক্যামেরা যাই, আমার হাত ব্যথা হয়ে গেছে, ব্যাক ক্যামেরা কথা বলতে ভালো হবে। চলুন ব্যাক ক্যামেরা যাই। তো সামনে একটা মেট্রো স্টেশন আছে, তো আমি হেঁটে হেঁটে মেট্রো স্টেশন দিকে যাচ্ছি, কারণ ওই মেট্রো স্টেশনে পর্যন্ত আমি যাব। এই যে বাস যাচ্ছে, আর মস্কোতে যত বাস চলাচল করে 99% হচ্ছে বাস ইলেকট্রিক বাস, কোনো তেল গ্যাস কোনো বাস নাই, সব ইলেকট্রিক বাস। আর বাসগুলোর ডিজাইন সব একই রকম, একই কালার, শুধু বাসগুলোর নাম্বারটা ভিন্ন।
এটা একটা গির্জা, অনেক পুরাতন একটা গির্জা। এই গির্জা কেন্দ্র করে আশেপাশে আরো বিল্ডিং আছে। দেখুন। আর আজকে যেহেতু ছুটির দিন না, শনি রবিবার না, সেই জন্য এই রাস্তাঘাটে মানুষজন কম। মানে এখন হচ্ছে যেহেতু অফিস টাইম না, অফিস টাইমের মানে রাশ আওয়ার না, অফিসে যাওয়া এবং আসার টাইম না, তো সেজন্য মানুষজন একটু কম। আর যদি শনিবার এবং রবিবার থাকতো তাহলে রাস্তায় মানুষজনের ভিড় থাকতো, মানুষ ঘুরতে ফিরতে যায়। এখানে শীত বৃষ্টি কিছুই মানে না, ছুটির দিন যদি হয় তাহলে প্রচুর মানুষজন কিন্তু এই ঘুরতে ফিরতে বের হয়। কিন্তু সম্ভবত ইয়েস, I metro station, এইটাই মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন কাছে চলে আসি, এখানে অনেক মানুষজন, কারণ মেট্রো স্টেশন পর্যন্ত আমি যাই। দেখেন রাস্তা মাত্র দুই লেনের রাস্তা, রাস্তা পার হওয়ার জন্য কিন্তু অনেক মানুষ ওয়েট করতেছে। রাস্তা পার হওয়ার জন্য জাস্ট যখন লাইটটা জ্বলবে তখন রাস্তা পার হবে। কিন্তু এই যে এখন মাত্র 14-15 সেকেন্ড টাইম রাস্তাটা পার হওয়ার জন্য, সবুজ বাতি জ্বলছে দেখেন, 9 8 7 6, সমস্যা, আমি 10 সেকেন্ড রাস্তা পার হলাম। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন। তো আমি মেট্রো স্টেশনের ভিতর ঢুকে যাব। দেখেন এখানে কত সুন্দর কাঠের দিয়ে রাখা। আর রাশিয়ার মেন ট্রান্সপোর্টেশন সিস্টেম আছে মেট্রো। রাশিয়ার মেট্রো পৃথিবীর পঞ্চম বৃহত্তম মেট্রো স্টেশন, মানে মেট্রো লাইন। দেখুন আশেপাশে যে বিল্ডিংগুলো আছে কত পুরাতন বিল্ডিং সব। এটা প্রতি বছর বছর রং করে সুন্দর করে রাখে। দেখেন প্রতি বছর বছর রং করে সুন্দর করে রাখে। এই বিল্ডিংয়ে দেখেন নিচতলা যে আন্ডারগ্রাউন্ড অন্য কাজে ব্যবহার করা। দেখুন আর মেট্রো স্টেশন এখানে অনেকগুলো বেঞ্চ পাতা আছে মানুষজন, এখানে কফি শপ আছে, পরে হচ্ছে রেস্টুরেন্ট আছে। তো গাইস আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন, আমি সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।